শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, এই প্রসঙ্গে আলোচনা চলছে চতুর্থ পরিচ্ছেদের চতুর্থ অংশ। শ্রীরামকৃষ্ণ, একটু থাকো না। গিরিশ ঘোষকে খবর দিয়েছে মহিমাকে দেখাইয়া, ইনি বিদ্বান, হরিনামে নাচেন, অহংকার নাই, কোন্নগরে চলে গেছিলেন। আমরা গেছিলাম বলে আবার স্বাধীন ধনবান, কারু চাকরি করতে হয় না। নরেন্দ্রকে দেখায়া, এ কেমন? ডাক্তার খুব ভালো। শ্রীরামকৃষ্ণ, আর ইনি? ডাক্তার, আহা। মহিমাচরণ, হিন্দুদের ধর্ষণ না হিন্দুদের দর্শন না পড়লে দর্শন পড়াই হয় না। দর্শন শাস্ত্র হিন্দুদের, তাই দর্শন শাস্ত্র পড়া হয়, পড়তে হয়। তাই বলছেন হিন্দুদের দর্শন না পড়লে দর্শন পড়াই হয় না। সাংখ্যের চতুর্বিংশতি তত্ত্ব ইউরোপে জানে না, বুঝতেও পারে না। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কি তিন পথ তুমি বলো? মহিমা, সৎপথ, জ্ঞানের পথ, চিৎপথ, যোগের। মহিমা বলছে সৎপথ হচ্ছে জ্ঞানের পথ, চিৎপথ যোগের, কর্মযোগ। তাই চার আশ্রমের ক্রিয়া কি কি কর্তব্য এর ভিতর আসছে। আনন্দপথ, ভক্তি প্রেমের পথ। আপনাতে তিন পথের ব্যাপার। আপনি তিন পথেরই খবরে আপনি তিন পথেরই খবর বাতলে দেন। ঠাকুর হাসিতেছেন। আমি আর কি বলবো, জনক বক্তা, শুকদেব শ্রোতা। ডাক্তার বিদায় গ্রহণ করিলেন। সন্ধ্যার পর সমাধিস্থ নিত্যগোপাল ও নরেন্দ্র জপাত সিদ্ধি। সন্ধ্যার পর চাঁদ উঠিয়াছে। আজ কোজাগর পূর্ণিমার পরদিন শনিবার, নয়ই কার্তিক। ঠাকুর সমাধিস্থ দাঁড়ায় আছেন। নিত্যগোপালও তাহার কাছে ভক্তিভাবে দাঁড়ায় আছেন। ঠাকুর উপবিষ্ট হইয়াছেন, নিত্যগোপাল পদসেবা করিতেছেন। দেবেন্দ্র, কালীপদ প্রভৃতি অনেকগুলি ভক্ত কাছে বসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ দেবেন্দ্র প্রভৃতির প্রতি এমনি মনে উঠেছে নিত্যগোপালের এই অবস্থাগুলো এখন যাবে, ও সব মন কুড়িয়ে আমাতেই আসবে, যিনি এর ভিতর আছেন তাতে। নরেন্দ্রকে দেখছো না, সব মনটা ওর আমারই উপর আসছে। ভক্তেরা অনেক বিদায় অনেকে বিদায় লইতেছেন। ঠাকুর দাঁড়ায় আছেন, একজন ভক্তকে জপের কথা বলিতেছেন। জপ করা কিনা নির্জনে নিঃশব্দে তার নাম করা, এক মনে নাম করতে করতে জপ করতে করতে তাঁর রূপ দর্শন হয়, তার সাক্ষাৎকার হয়।
শিকলে বাঁধা কড়িকাঠ গঙ্গার গর্ভে ডুবানো আছে, শিকলের আর এক দিক আর এক দিক তীরে বাঁধা আছে। শিকলের একটি একটি পাপ লিঙ্ক ধরে ধরে গিয়ে ক্রমে ডুব মেরে শিকল ধরে যেতে যেতে ওই কড়িকাঠ স্পর্শ করা যায়। ঠিক সেইরূপ জপ করতে করতে মগ্ন হয়ে গেলে ক্রমে ভগবানের সাক্ষাৎকার হয়। কালীপদ সহাস্যে ভক্তদের প্রতি, আমাদের এ খুব ঠাকুর, জপ ধ্যান তপস্যা করতে হয় না। এই সময় ঠাকুর হঠাৎ বলিতেছেন, এটা কেমন করছে? ঠাকুরের গলায় অসুখ করিতেছে। দেবেন্দ্র বলিতেছেন, এ কথায় আর ভুলি না। দেবেন্দ্রের এই মনের ভাব যে ঠাকুর কেবল ভক্তদের ভুলাইবার জন্য অসুখ দেখাইতেছেন। ভক্তেরা বিদায় গ্রহণ করিলেন। রাত্রে কয়েকটি ছোকরারা ভক্ত পালা করিয়া থাকিবেন, আজ মাস্টারও রাত্রে থাকিবেন। জয় ঠাকুর, জয় ঠাকুর। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ এখানে সমাপ্ত করলাম। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।